হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো শেফ আলী নাকি একটা খানকির ছেলে আছে না, শেফ আলী খানকির ছেলে বলিউডের, ওর তো ভুঁড়ি গালায় দিছে, ছুরি দিয়ে ভুঁড়ি গালায় দিয়েছে, এবং সেটা গালিয়েছে একজন বাংলাদেশি, এক বাংলাদেশি। তোমরা চিন্তা করে দেখো বন্ধুরা, যে তোমরা শাহরুখ খানের বাসায় জীবনে, শাহরুখ খান, সাইফ আলী খান এদের বাসার সামনে তোমরা জীবনে যাওনি। আমি গিয়েছি যদিও, আমার সৌভাগ্য হয়েছিল একবার শাহরুখ খানের বাসার সামনে যাওয়ার। যাই হোক, কিন্তু সে বাংলাদেশের গ্রাম থেকে উঠে এসে একটা ছেলে বম্বে চলে গেল, একেবারে বম্বে, এবং বম্বে গিয়ে একেবারে সে সেফ আলীর বাড়ির ভেতরে হাঁকিয়ে ঢুকে গেল রাতের বেলা। ঢুকে 1 কোটি রুপি দাবি করলো এবং সেফের উপরে, একেবারে সেফের উপরেই হামলা করে দিল। একেবারে বাড়িতে তো ন্যানি ফ্যানি কী সব বালসাল ছিল, ওদের উপরে হামলা করতে পারতো, কিন্তু না, একেবারে সেফের উপরেই হামলা করে দিল। কিন্তু বাড়ি থেকে আসার সময় কোনো দামি জিনিসপাতি বা টাকা এগুলো তো আনলো না, এই জিনিসটা তো আনলো না কোনো কিছু, শুধুমাত্র ওকে মেরেই চলে এলো লোকটা। এবং সে লোকটা একটা বাঙালি, কি ভোগচোদের মতো দেখতে, যদিও তার চেহারার ভেতরে একটা বাঙালি বাঙালি ভাব আছে, এটা অবশ্য অস্বীকার আমি করব না। বাংলাদেশিদের চেহারার ভেতরে একটু ভোগচোদ ভাব থাকে, যেটি তার ভেতরে আছে। তাকে দেখতে একটু কেমন জানি লাগছে, ভোগচোদ ভোগচোদ লাগছে। তো বাংলাদেশি বাংলাদেশি তার চেহারার ভেতরে আছে, এটা সত্য কথা। কিন্তু ব্যাপারটি একটু বেশি, মানে বেশি বিশ্বাস করতে পারছি না আমি ব্যাপারটি, যে বাংলাদেশের একটা লোক এইভাবে শেফ আলীর সামনে যাবে, মানে শেফ আলীর বাড়িতে কীভাবে হামলা করে ইয়ে করবে, ব্যাপারটি আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। এবং এই সেফ আলীকে তো মারা হলো, তার ভুঁড়ি টুড়ি গলে গেল, ঠিক আছে। এবং এটা নিয়ে আবার কিছু হিন্দুত্ববাদী লোক পোস্ট দিয়েছে যে তৈমুর যে লোকটা রয়েছে, তৈমুর না তৈমুর, তোমরা বাংলাদেশেরা বলে তৈমুর, এই তৈমুর লোকটা কিন্তু খুবই খারাপ একটা লোক ছিল। সে বহু হিন্দুকে মেরেছে, হিন্দু ফিন্দুকে মেরে সে একেবারে ইয়ে করে দিয়েছে। এখন শেফের ছেলের নাম হচ্ছে তেমুর বা তৈমুর। তো এই যেহেতু খারাপ লোকের নামে নাম রাখা হয়েছে, তার শাস্তি হিসাবেই সাইফ আলী খানের উপরে হামলা করা হয়েছে বলে অনেক কট্টর হিন্দু ফেসবুকে, ইনস্টাগ্রামে পোস্ট দিচ্ছে।
যাই হোক, সেটা নয়, সেটা তাদের ব্যাপার। কিন্তু তো ব্যাপারটা যেটি হয়েছে যে এই সেফ বেরিয়ে এলো, বেরিয়ে আসার পরে তৈমুরও ছিল। তারপর হচ্ছে তারা একটা রিক্সায়, ওই অটো রিক্সাতে উঠলো। অটো রিক্সাওয়ালা তাদেরকে জিজ্ঞেস করলো যে কোন হসপিটাল নিয়ে যাব, হলি ফ্যামিলি নাকি লীলাবতী? তখন স্যাফ বলল লীলাবতী। লীলাবতী কিন্তু বড়লোকদের hospital, very expensive, it's a very expensive hospital, ঠিক আছে। এবং অমিতাভ বচ্চন যখন অসুস্থ হয়েছিল, অমিতাভ বচ্চনও এই লীলাবতী হসপিটালেই ভর্তি ছিল এবং নিয়মিত চিকিৎসা বলিউড সেলিব্রিটিরা এই লীলাবতী থেকেই করায়। এবং আমার সৌভাগ্য হয়েছিল 2016 সালে একবার এই লীলাবতী হসপিটালের সামনে দিয়ে যাওয়ার। আমি বম্বে গিয়েছিলাম, খুবই সুন্দর শহর বম্বে, খুবই সুন্দর শহর, রাস্তা পরিষ্কার, অসাধারণ, সাউথ এশিয়ার সবচেয়ে বেস্ট সিটি বম্বে। বম্বে খুবই ভালো সিটি। তো এই লীলাবতীতে ট্রিটমেন্ট হলো এবং আমার কাছে যেটা মনে হলো কেমন ডিপ স্ট্যাবিং হয়েছে, কিন্তু ডিপ খুব বেশি ডিপ কাট হয়নি, হয়তো চামড়াটা কেটে গেছে এরকম হয়েছে হয়তো, কারণ যেহেতু সে উঠে দাঁড়িয়েছে এবং নিজেই বাড়ি গেছে হেঁটে, মানে নিজে পায়ে ভর দিয়ে, এবং তাকে দেখেও মনে হলো না যে খুব বেশি অসুস্থ ছিল। এবং কিছু ছবি আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে যে হসপিটালের বেডে শুয়ে রয়েছে স্যাফ বা শেফ। তো এই শেফের এই ছবিগুলো মনে হচ্ছে এডিটেড, একটু এডিটেড ছবি। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই ঘটনার সাথে একজন বাংলাদেশের মানুষ জড়িত আছে। এটা একদিক থেকে আমাদের জন্য গর্ব এবং আরেক দিক থেকে লজ্জার। যদিও আমি কোনো ধরনের হামলাকে কোনোভাবেই সমর্থন করি না, এ ধরনের হামলাকে আমি কোনোভাবেই সমর্থন করি না, কিন্তু একটা বাঙালি হয়ে একটা বাংলাদেশের গ্রাম থেকে উঠে সে বম্বে চলে গেছে, বাবা, গিয়ে তারপরে হচ্ছে এই স্যাফের বাড়িতে ঢুকে হামলা করেছে। এবং যদিও আমরা তার কোনো আইডি কিন্তু আমরা দেখিনি, যতই চেহারা বাংলাদেশিদের মতো হোক না কেন, কোনো আইডি আমরা পাইনি। তবে হ্যাঁ, ওই যেই লোকটা হচ্ছে যে ফায়ার এক্সিট থেকে বেরিয়ে গেল এবং ক্যামেরার দিকে ভক্ষিতের মতো একটু ছবি, একটু চেহারা দেখালো, ওই লোকের সাথে যাকে গ্রেফতার করে তার চেহারার মিল আছে। সত্যি কথা বলতে হবে, not gonna লাই, ওই শুয়োরের বাচ্চার সাথে ওই শুয়োরের বাচ্চার চেহারার মিল আছে। এবং বাংলাদেশের সেই লোকটা কিছু ওই কোন জায়গা থেকে কোনো একটা লোক ধরে নিয়ে মানে ওদেরকে ওর পরিবারের বাপ মা সাজাইছে, ওই যে লোকটা হচ্ছে সাইফের উপর হামলা করেছে, তারা হচ্ছে বলছে যে তারা বিএনপির লোক এবং তারা হচ্ছে বিএনপির অত্যাচারে, বিএনপি আওয়ামী লীগের অত্যাচারে সে পালিয়ে গেছিলো।
ভারতে, এবং ভারতে পালিয়ে যাওয়ার পরে ওই ছেলেটা পালিয়ে গিয়েছিল। পালিয়ে যাওয়ার পর কীভাবে কীভাবে তার হামলা করেছে। ঘটনাটি সত্য হতেও হলেও হতে পারে, কারণ আমরা আরজে কিবরিয়ার যে শো, সেটা আমি নিয়মিত দেখতাম, আরজে কিবরিয়া শো। এই আরজে কিবরিয়া শোতে বেশ কয়েকটা ঘটনা আমি শুনেছি, যাহা বলিব সত্য বলিবতে, যে বেশ কিছু ছেলে এ ধরনের বখে যাওয়া বখাটে ছেলে, তারা তাদের গল্পের ভিতরে বলেছে তারা ভারতে গেছে, তারা 2 নম্বর উপায়ে ভারতে গেছে এবং ভারতে গিয়ে ভারতেও তারা হচ্ছে মারামারি পিটাপিটি এগুলো করেছে। এটা এরকম ঘটনা আমি শুনেছি, বেশ কয়েকটা শুনেছি। তো এবং বাংলাদেশে এটা আসলে আমরা দেখতে পাই না যে আমাদের সোসাইটিতে, আমাদের চোখে হয়তো আসে না, কিন্তু বহু মানুষ এভাবে ইনফিল্ট্রেট করে বর্ডারের ভেতরে, এটা হয়। এবং সেখান থেকে বম্বে চলে গেছে। এর আগেও বেশ কিছু বাংলাদেশিকে বিভিন্ন ডাকাতি ফাকাতিতে মুম্বাইতে পাওয়া গেছে, এ ধরনের ইয়ে ছিল, বাংলাদেশি জড়িত। তবে হ্যাঁ, তবে আর একটা ব্যাপার যেটা হতে পারে যে এটা পলিটিক্যালও ব্যাপার স্যাপার থাকতে পারে। তোমরা তো জানোই ভারতে আমাদের একজন লোক রয়েছে আমাদের দেশের, তো আমাদের দেশে আরও অনেক লোকই রয়েছে, তারাও এটা একটা নাটক সাজাতে পারে, সেটাও একটা সম্ভাবনা, সেটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না বন্ধুরা। মোদি না চুদি, চুদি লোকটা এসব করলো নাকি, চুদি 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 এটা করলো নাকি, যে যাই হোক ওই শুয়ে একটাতে ধরে ওরা বাংলাদেশ সিল লাগাই দেবো, আর এদিকে হচ্ছে বাংলাদেশে কিছু মানুষকে খাড়া করাই দেবো, দাঁড় করা ফিট করে দেবো, বাংলাদেশে কিছু লোক ফিট, যারা বলবে হচ্ছে তারা হচ্ছে এই লোকের পরিচিত, যাতে ব্যাপারটা আরও ইয়ে হয়। তাদের আইডি কার্ড তো পাসপোর্ট তো দেখালো না, বা সেই লোকটাকে তো নিজ মুখে শুনতেও বলতেও শুনলাম না যে সে বাংলাদেশি। শুধু তারা একটা বিবৃতি দিয়ে যাচ্ছে বিভিন্ন চ্যানেল থেকে যে লোকটি বাংলাদেশ, এর সাথে বাংলাদেশের নাম মিশিয়ে বাংলাদেশকে কলুষিত করা হচ্ছে, কলুষিত করা হচ্ছে। কারণ আমরা দেখছি যে বিভিন্ন চ্যানেল, টিভি চ্যানেল যেখানে যেভাবে উঠে পড়ে লেগেছে, তবে সেখান থেকে বলিউডের বিশাল বড় সেলিব্রিটির উপরে হামলার ইস্যুকে কেন্দ্র করেও তারা এটা করবে, এটা ব্যাপারটা একটু দুদিক থেকেই বিশ্বাস করা একটু কঠিন হয়ে যাচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, এ ব্যাপারে আমি তোমাদেরকে আরও আপডেট দেবো। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত বাই বাই।